আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। সো গাইস, তোমাদের মাঝে আজকে একটা নতুন একটা blog নিয়ে এসেছি। সো এই blogটা আর কিছু নয়, সো তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি একটা খুব সুন্দর একটা সুস্বাদু, যেটা তোমরা সবাই খাইতে পছন্দ করো, ভালোবাসো। সো আমি ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পেঁয়াজ নিয়েছি অ্যান্ড নুনের বয়াম নিয়েছি, আর ফ্রিজ থেকে আমি এখন বার করব মরিচ, ঠিক আছে? সো আমি মরিচের টোকলাটা নিয়ে এসেছি। সো এখান থেকে আমি দুইটা মরিচ নেব। তো বন্ধুরা, আমরা কিন্তু আবার এখান থেকে দুইটা মরিচ নিয়ে নিলাম। সো এবার আমরা মরিচের টোকলাটা আবারও ফ্রিজে রেখে দেবো। সো আমাদের আর মরিচ লাগবে না, দুইটা হলে আমাদের ভালো মানে এনাফ হয়ে যাবে। বেশি নিলে আমাদের ঝাল লাগবে, খাইতে পারবো না। সো এই জন্য আমরা দুইটা মরিচ নিয়ে নিচ্ছি সুন্দর দেখা। সো তারপরে আমরা পেঁয়াজ নিয়ে নিচ্ছি আর নুন নিয়ে নিচ্ছি। সো আরও কী কী নেব তোমরা দেখতে থাকো, অ্যান্ড শেষ পর্যায়ে তোমরা দেখতে পারবা যে আমরা আসলে কি বানাইছি। আর তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে অলরেডি বুঝে গেছো যে আমরা কি blog নিয়ে এসেছি এটা। সো গাইস, তোমরা ফুল ভিডিওটি দেখবা অ্যান্ড তোমরা যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু চানাচুর রয়েছে অ্যান্ড মুড়ি রয়েছে। অ্যান্ড আমরা কিন্তু ফাইনালি কিন্তু পেঁয়াজটা এখন ছিলে নেব। সো আমরা কিন্তু পেঁয়াজটা এখন ছিলে নেওয়ার মধ্যে ইতিমধ্যে ছেলা শুরু করে দিয়েছি অ্যান্ড খুব সুন্দর করে আমরা কিন্তু ছিলতেছি, দেখতে পাচ্ছ। গাইস, তোমরা যারা পেঁয়াজ ছিলতে তোমাদের চোখ দিয়ে পানি বার হয় অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দাও। আমারও কিন্তু চোখ দিয়ে এইটুকু পেঁয়াজ ছিলতে কিন্তু চোখ দিয়ে পানি চলে এসেছে। সো তোমরা যারা যারা পেঁয়াজ ছিলতে তোমাদের চোখে চোখে মানে চোখে পানি আসে, তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। অ্যান্ড আমি কিন্তু ফাইনালি কিন্তু পেঁয়াজটা সুন্দর করে ছিলে নিলাম, ঠিক আছে? সো তোমরা এইভাবে সুন্দর করে পেঁয়াজটা ছিলে নিবা। তারপরে গাইস, আমরা চলে যাব মরিচ দুটো আর পেঁয়াজটা নিয়ে চলে যাব এখন ধুবো। সো এখন আমরা এই দুইটা মরিচ অ্যান্ড পেঁয়াজটা ধুয়ে নেব। সো আমাদের বাটিতে পানি রয়েছে, আমরা কিন্তু এখান থেকে খুব সুন্দর করে খলখলা করে মানে খুব ফাইন করে মানে ধুয়ে নিতেছি, দেখতে পাচ্ছ। খুব সুন্দর করে কষলে কষলে আমরা কিন্তু মরিচ দুটো অ্যান্ড পেঁয়াজটা কিন্তু ধুয়ে নিলাম অ্যান্ড আমরা কিন্তু পানিগুলো ফেলে দিলাম। সো এবার আমরা মরিচ দুটো অ্যান্ড পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে কেটে নেব। তার আগে আমরা সরিষার তেলের বোতলটা নিয়ে নেব। সো আমরা এখান থেকে সরিষার তেলের বোতলটা নিয়ে নিলাম। তারপরে এবারও বটিটা নিয়ে এবার কিন্তু আমরা কিন্তু মরিচ অ্যান্ড আমরা কিন্তু পেঁয়াজ দুটো কেটে নেব, সরি মানে পেঁয়াজটা কেটে নেব। অ্যান্ড আমরা কিন্তু বন্ধুরা, আমরা ফার্স্ট অফ অল আগে পেঁয়াজটা কেটে নিতেছি। সো আমরা গোয়াটা কেটে ফেলে দিলাম, মানে পেঁয়াজের গোয়াটা আমরা কিন্তু ছাঁটে ফেলে দিলাম। আমরা মাঝখান দিয়ে পেঁয়াজটাকে ভাগ করে নেব, তাহলে কাটতে সুবিধা হবে। সো আমরা এখন পানিটা একটু নিগড়ে নেব। তারপর আমরা পেঁয়াজটাকে একটা একটা করে আমরা কিন্তু কেটে নেব। সো দুই ভাগের এক ভাগ কিন্তু কেটে নিতেছি, দেখতে পাচ্ছ। সো খুব সুন্দর করে তোমরা কেটে নেবা চিকন চিকন করে, তাহলে তোমাদের ভালো লাগবে খাইতে অ্যান্ড দেখতেও ভালো লাগবে। সো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি খুব সুন্দর করে কেটে নিলাম এক ভাগ, আর ভাগ রয়েছে এটাও কেটে নেব।
সো এটা আমরা খুব সুন্দর করে দেখতে পাচ্ছ কেটে নিতেছি, ঠিক আছে। আর আমাদের পেঁয়াজ কাটা শেষ। তো এবার আমরা মরিচ দুটো কেটে নেব। এভাবে তোমরা খুব সুন্দর করে মরিচ দুটো কেটে নেবা, মানে মরিচ কেটে নেবা, ঠিক আছে। তো আমরা কিন্তু মরিচগুলো মানে একটা মরিচ কেটে ফেললাম, আর একটা রয়েছে এটাও কেটে ফেলবো। তো তার আগে আমরা আগালে একটু কেটে নিয়ে ফেলে দেবো। সো আমরা কিন্তু ইতিমধ্যে এটাও কেটে নিতেছি। সো আমাদের কিন্তু প্রায় কেটে নেওয়া শেষ। আর আমরা ঝাল বেশি খাবো না, আর আমার মনে হয়েছে এইটুকু হলে আমাদের মানে ভালো এনাফ হয়ে যাবে। সো আমরা কিন্তু খুব সুন্দর করে পেঁয়াজ মরিচ দুটোই কেটে নিলাম। অ্যান্ড আমরা এবার চানাচুরগুলো আমরা ঢেলে দেব। সো আমি কিন্তু সবগুলো চানাচুরই এখানে ঢেলে দিলাম। অ্যান্ড তোমরা কতটুকু চানাচুর নিবা অবশ্যই তোমরা তত পরিমাণে চানাচুর দেবা। তারপরে গাইজ আমি কিন্তু সরিষার তেল দিয়ে দিলাম, আমার পরিমাণ মতো দিয়ে দিলাম সরিষার তেল, তোমাদের পরিমাণ মতো তোমরা দিয়ে দেবা যতটুকু সরিষার তেল তোমরা খাইবা। অ্যান্ড আমি কিন্তু দিয়ে দিছি। এখন আমরা কি করব, লবণ দিয়ে দেবো। অ্যান্ড আমি কিন্তু লবণ দিয়ে দিলাম। সো আমার পরিমাণ মতো আমি কিন্তু লবণ দিয়ে দিলাম, কারণ বেশি লবণ দিলে আমরা খাইতে পারবো না। কারণ একটা কথা আছে, বেশি দিলে যায় না খাওয়া, অল্প দিলে দোষ। মা বলল বুঝে শুনে তারপরে দেশ, কারণ এটা একটু প্রবাদ হলেও অনেক সুন্দর একটা কথা। সো আমি কিন্তু পরিমাণ মতো দিয়ে দিয়েছি। সো আমার যা মনে হলো। অ্যান্ড আমি কিন্তু সবগুলোকে এভাবে মেখে নেব। সো চানাচুর যা যা দিয়েছি সবগুলো কিন্তু আমি কিন্তু মেখে নিতেছি, কষে নিতেছি। অ্যান্ড এইভাবে মেখে নিলে তোমাদের খুব সুন্দর মানে একটা স্বাদ ফ্লেভার ভালো পাইবা, ফ্লেভারটা খুব ভালো লাগবে। অ্যান্ড গাইস তোমরা এই সুন্দরভাবে মেখে তোমার হাত দিয়ে মাখে নিবা। তারপরে আগেতে তোমরা মুড়ি দিবা না, কারণ আগেতে মুড়ি দিলে মাখলে তোমাদের অতটা স্বাদ হবে না। কারণ চানাচুরটা যদি, পেঁয়াজটা যদি, মরিচগুলো যদি তেল তেল দিয়ে মানে ভালো মাখা চকচকা হয় তাহলে কিন্তু তোমাদের ভালো লাগবে। অ্যান্ড আমি কিন্তু মুড়ি এবার কিন্তু মুড়ি দিয়ে দিলাম। অ্যান্ড বেশি মুড়ি দেওয়া যাবে না, যেটুকু মুড়ি হলে ভালো হবে সেটুকু মুড়ি দেবো। সো আমি কিন্তু পরিমাণ মতো মুড়ি দিয়েছি, যেটুকু আমি খাবো মানে আমার ভালো লাগবে, আমার মনে হয়েছে সেটুকু দিয়ে দিলাম। অ্যান্ড গাইজ তোমরা যারা যারা এরকম মুড়ি মাখা খাইতে পছন্দ করো, ভালোবাসো, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। অ্যান্ড ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে লিখে যাবা। সো গাইজ সাবস্ক্রাইব করতে ভুলবা না গাইজ। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু খুব সুন্দর করে মুড়িটা মেখে নিলাম। অ্যান্ড আমরা কিন্তু দেখবো কেমন হয়েছে আমাদের মুড়ি মাখা। সো আমরা কিন্তু এবার কিন্তু একটু খাবো। ও ও ভাই সাব, ভাই এত স্বাদ কে ভাই, ভাই এত কেন স্বাদ ভাই, অস্থির স্বাদ লাগছে ভাই। অবশ্যই ভাই তোমরা যারা খাইবা অবশ্যই তোমরাও দেখবা গাইস কেমন স্বাদ লাগে। আমারে কিন্তু ভাই অনেক স্বাদ লাগছে ভাই, কারণ মুড়ি মাখা বুঝছো, এটা সবারই পছন্দ, খুব স্বাদ লাগে। গাইস তোমরাও খাইও, ঠিক আছে।